উফ, যা গরম পড়েছে, এই গরমে আর না পেরে আমরা চলে গেলাম আইস ক্রিম কিনতে। চিনি তো আইসক্রিমগুলো দেখে এত খুশি হয়েছিল, আমার হাতে রয়েছে, ও সেগুলো নেবে বলে কিরকম টানাটানি করছে দেখেছো। তারপরে বাড়িতে এসে আমি আইসক্রিমটা কেটে খাওয়া শুরু করলাম, আর চিনি তো দৌড়ে দৌড়ে আমার কাছে আসছিল আর আমার কাছ থেকে যাচ্ছিল না, তাই ওকেও একটু আইসক্রিম দিয়ে দিলাম। চিনি তো আইসক্রিম পেয়ে খুব খুশি, কিন্তু চিনির বাবা আমাকে একটু বকে দিল, বললো এত রাতে মেয়েকে আইসক্রিম দিচ্ছ। তারপর আমরা বেরোলাম আমাদের বাড়ির সামনেই যেই পুজোটা হচ্ছিলো সেখানে যাওয়ার জন্য। পুজোটা এতটাই সামনে হচ্ছিলো আমাদের ঘর থেকেই দেখা যাচ্ছিলো। তো ঠাকুর আসতে আমরা গিয়ে একটু পুজো দিয়ে এলাম। আর চিনি ওর বাবাকে ধরে এমন টানা হিচড়া করছে যেন ওই ওর বাবাকে নিয়ে যাচ্ছে, ওর বাবা কিন্তু ওকে নিয়ে যাচ্ছে না। তো সেই সবেমাত্র সেখানে ঠাকুর এলো, ঠাকুর এসে মন্দিরে বসে গেল, আর তারপর আমরা গিয়ে পুজোটা দিয়ে চলে এলাম। এত গরম পড়েছিল ওখানে, খুব গরম ছিল তো তাই বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারিনি। এই যে গিয়ে চিনির এই বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, চিনির তো জামাটা খুবই পছন্দ হয়েছিল, তাই জামাটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছিল। আর ঠাকুরের মুখটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিলাম। সবাই সবার মনের ইচ্ছে ঠাকুরকে বলো, ঠাকুর অবশ্যই পূরণ করবে। তারপরে বাড়িতে চলে এলাম, এসে চিনি হয়েছে, চিনি আমাদের ঘর মুছে দিচ্ছে, তাও আবার কি দিয়ে দেখেছো, ওর ডাইপার দিয়ে। কত কাজের হয়ে গেছে ঘরটা, কিন্তু খুব ভালো মুছতে শিখে গেছে। এইভাবেই আমাদের রাত্রিটা কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে।